এক কদম বাংলাদেশের, দ্বিতীয় কদম সৌদি আরব। এটা বুঝবেন না, ওইটা আমার মুর্শিদের মুরিদ, এটা ভিন্ন জিনিস, ওইটা বুঝবেন না, ওইটা আমার মুর্শিদের মুরিদ। কারো সর্বনাশ, কারো আষাঢ় মাস, এটা বোঝা বড়ই কঠিন। আল্লাহ আমার চোখ দিয়ে এমন মানুষও দেখিয়েছেন বাপ। ও আব্বারা, ও যুবকেরা, কেমনে করে বুঝাইলে বুঝবি, কেমনে করে কইলে আমার কথাগুলি কলিজার মধ্যে ঢুকবে, কিভাবে কইলে তোমাদের চোখে পানি আসবে, আমি কিভাবে কইলে তোমাদের সম্পর্ক আল্লাহর সাথে হবে। লোকজন কয় তালাশ করো। একজন এসে বলল, হুজুর লোক একটা পাওয়া গেছে, নাম মুন্নিশা। এই লোকটা কেউ চেনে না, কিন্তু লোকটার গুনাহ নাই, মুত্তাকিন পরহেজগার মানুষ, সকল কিছুর থেকে সে দূরে থাকে। কয় তারে নিয়ে আসো। হুজুর নিজেই চলছে তাকে নেওয়ার জন্য। আল্লাহু আকবার জোরে বলেন। এই তুমি আসো। হযরত কি করতে হবে? আগামীকাল দারুল উলুম দেওবন্দ উদ্বোধন করব, তুমি খুঁটি গাড়বে। আমরা তো শুধু টাকা চাইতাম, ধনী চাইতাম, শিল্পপতি, এমপি চাইতাম, তারে দিয়ে গাড়াই, তারে গাললেই কাজ। আর হুজুর টাকা পয়সা তালাশ করলেন না, এমন একটা লোক তালাশ করলেন যার গুনাহ নাই। তাহলে দেওবন্দ মাদ্রাসা শুরু হয়েছে তাকওয়া দ্বারা। সুবহানাল্লাহ বলেন। কি দ্বারা? তাকওয়া দ্বারা। হ্যাঁ, জীবনে তাহাজ্জুদের নামাজ কাজা নাই, সম্পর্ক আল্লাহর সাথে। কি যে সুখে আছি, কি যে শান্তিতে আছি, কেমনে বুঝাই। ওই গতকাল এক মাহফিলে বলছি, যুবকরা মনে করে ওরা গান শোনে, ওরা বাজনা করে, ওরা খুব আনন্দে থাকে। গোড়ার ডিম, তোমরা আর কি গান শোনো, তোমাদের চাইতে আমরা বেশি শুনি। হায় হায়, কোন কি, তা কেমনে? বলে হ্যাঁ, আমরা যে গান শুনি ওই গানের বাজনা নাই, ওই গানের আওয়াজ নাই, কিন্তু এই জায়গায় বাজে। কারে কই আর কারে বুঝায়, কোথায় বাজে? এই যে এই জায়গায় বাজে, এখানে আওয়াজও নাই, বাজনাও নাই। হুজুর বাজে কখন? শেষ রাইতে।
বহুত ওয়াজ আছে, বোঝা যায় বোঝান যায় না। এই প্রেম, এই বুঝ পেয়েছিলাম রসুলপুরি হজরতের কাছ থেকে, এই বুঝটা পেয়েছিলাম। তাহাজ্জুদের নামাজ ছোট্টকালে মায়ের কাছ থেকে শিখেছিলাম। মা যদি আল্লাহর ওলি হয়, ছেলে আল্লাহর ওলি হবে সুনিশ্চিত। আগে তো বুঝি নাই, মার কাছে এই নামাজটা শিখেছিলাম। গরিব মানুষের সন্তান ছিলাম, মাদ্রাসায় লেখাপড়া করেছি, বোর্ডিং এর খরচটা দেওয়ার মতো সাধ্য ছিল না। মা 2 কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে আমাকে খাবার দিয়ে আসতেন। বর্ষার দিনে মা কাপড় ভিজে আসতেন, থুরথুর করে কাঁদতেন। পাশের গ্রামেরা মহিলারা কইতো, বেটার জন্য এত কষ্ট করো, বড় হইলে ভাত কাপড় দেবে। আমার মা বলছিলেন, ভাতের জন্য না বোন, বেটা বড় হয়ে আলেম হবে, আমি মরে গেলে আমার জানাজা করবে, আমাকে কবরে না করবে। মুন্নি শাহ উদ্বোধন করলেন মাদ্রাসা। আজকে তাকওয়া দ্বারা ভিত্তি স্থাপন হয়েছে পৃথিবীর সবচেয়ে বড় মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ। তাকওয়া যদি কারোর সিনার মধ্যে থাকে সে বাদশা। বাহ্যিক দৃষ্টিতে গরিব মনে হলেও, আজকে দুইটা ছেলের মাথায় পাগড়ি দিলাম। কয়টা ছেলে? ওদেরকে পাগড়িটা দেখে, আমি তো পাগড়ি পরাইতে পারি না, তারপরে প্রতিদিন পরাতে হয়। এই পাগড়ি আমারে কাঁদায়। যেদিন আমার মাথায় পাগড়ি দিয়েছিল খুকনি দারুল উলুম মাদ্রাসায়, বগুড়া জামিল মাদ্রাসার ইউসুফ নিজামী রহমাতুল্লাহি আলাইহি, হাজার হাজার মানুষ ছিল। ওই দিন কারো চোখে আমি পানি দেখিনি। দেখি আমার সামনে একটা মানুষ কাঁদতেছে বসে বসে, আমার চেহারার দিক তাকিয়ে। যিনি কাঁদেন তিনি আমার বাবা। স্টেজের থেকে নামার পরে বাবা আমাকে বুকে জড়িয়ে নিয়ে বললেন, তোমার এই পাগড়িটা দেখার জন্য আমি কামলা বেচা বাবা অনেক কষ্ট করেছি। বেটার মাথায় পাগড়ি দিবে, আমি বাবা বসে বসে দেখব।
আজকে যে ছেলেগুলোকে পাগড়ি দিলাম, এরকম একটা পাগড়ি দিয়েছিলাম টাঙ্গাইলে, কেবলই পাগড়ি পরাইতেছি, 4-5টা ছেলের আগে দিলাম।
পাগড়ি দিলাম, এরকম একটা পাগড়ি দিয়েছিলাম টাঙ্গাইলে, পাগড়ি পরাইতেছি, ছেলের আগে দিলাম।
সর্বশেষ যে ছেলেটা একদম বাচ্চা মানুষ, ওর মাথায় পাগড়ি যখন আমি ধরেছি, দেখি দুই চোখের পানি ছেড়ে দিয়ে ঝরঝর করে কাঁদতেছে।
একদম বাচ্চা মানুষ, মাথায় পাগড়ি যখন আমি ধরেছি দেখি দুই ঝরঝর করে কাঁদতেছে।
সভাপতির দিকে তাকায় দেখি তিনিও কাঁদে, ওস্তাদের দিকে তাকায় দেখি তিনিও কাঁদে।
দেখি তিনিও কাঁদে,
কে কাঁদে কেন?
দেখি তিনিও কাঁদে, কাঁদে কেন?
নিশ্চয় কোনো কারণ আছে, আমাকে জানতে হবে।
নিশ্চয় কোনো কারণ আছে, আমাকে জানতে হবে।
ছেলেটাকে টান দিয়ে নিয়ে আমার বাম পাশে নিয়ে আসলাম।
ছেলেটাকে টান দিয়ে আমার বাম পাশে নিয়ে আসলাম।
সভাপতি বার্ষিক রিপোর্ট শুনাইতেছেন, আয় ব্যয়ের হিসাব শুনাইতেছেন।
সভাপতি বার্ষিক আয় ব্যয়ের হিসাব শুনাইতেছে।
ছেলেটাকে আমি কাঁধে নিয়ে এমনি চোখের পানি রুমাল দিয়ে মুছে দিচ্ছি, বলছি, আব্বু কাঁদো কেন, কি হয়েছে তোমার?
ছেলেটাকে কাঁধে নিয়ে পানি রুমাল দিয়ে মুছে দিচ্ছি, ও কাঁদো কেন, কি হয়েছে তোমার?
ছেলেটা আমাকে বলল, হুজুর কি বলবো, আজকে বাদ বাকি বন্ধুরা পাগড়ি নিল, ওদের পাগড়ি দেখার জন্য ওদের মা আসছে, সকালবেলা ওদের বাবা আসছে, ওদেরকে কোলে তুলে দিছে, ওদেরকে চুমু খাইছে, ওদেরকে অনেক কিছু কিনে দিছে।
ছেলেটা আমাকে বলল, হুজুর কি বলবো, বন্ধুরা পাগড়ি নিল, ওদের পাগড়ি দেখার জন্য মা আসছে, বাবা আসছে, চুমু খাইছে, ওদেরকে কিনে দিছে।
হুজুর আমি সকালবেলার থেকে বইসা আছি হুজুর, আমার কেউ আসলো না।
হুজুর সকালবেলা বসে আছি হুজুর, কেউ আসলো না।
কেন তোমার মা আসবে না, বাবা আসবে না?
তোমার মা আসবে, বাবা আসবে।
ছেলেটা কাঁদে আর বলে, হুজুর যেই সাদা পাগড়িটা পরিয়ে দিলেন, এরকম সাদা কাপড়ের কাপড় পরে আমার মা বাবা চিরজীবনের মতো ঘুমায় গেছে হুজুর, আমার দুনিয়ায় কেউ নাই, কে দেখবে আজকে আমার এই পাগড়ি?
ছেলেটা কাঁদে আর বলে, এই সাদা পাগড়ি
আমি কার সামনে দাঁড়াবো এই পাগড়িটা পরিধান করে? হুজুর আমার কেউ নাই দুনিয়ায়।